মহালয়া কিন্তু এখনও বেশ কয়েকদিন বাকি আছে, তার আগেই তোমরা এখন দেখতে পাচ্ছ যে মা দুর্গার মূর্তি কিন্তু কুমোরটুলিতে পুরো প্রস্তুত হয়ে রয়েছে ভক্তের বাড়ি যাওয়ার জন্য।
চলে এসেছি মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু মাতৃমূর্তি গড়ার কাজ চলছে।
এখানে এক শিল্পী তার নিপুণ হাতের ছোঁয়ায় সারদা মায়ের কিন্তু রূপ বর্ণন করছেন। নান্টুদার দোকান থেকে কিন্তু ভ্যান ভর্তি করে কালী মায়ের মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে।
জয় জগন্নাথ বন্ধুরা, জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পন্ন হলো। জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পন্ন হতে কিন্তু শুরু হয়ে যায় দুর্গাপুজোর কাউন্টডাউন। একদিকে যেমন মণ্ডপে মণ্ডপে চলে খুঁটি পুজোর কাজ, অন্যদিকে কুমোরটুলিতে রয়েছে মূর্তি তৈরির প্রস্তুতি পর্ব শুরু হয়ে যায়। তো আমি চলে এসেছি কুমোরটুলিতে। এখন রয়েছি কাশী মিত্র যে শ্মশানঘাট সেখানে। এখান দিয়ে যাবো কুমোরটুলিতে, চলো যাওয়া যাক।
কাশী মিত্র শ্মশানঘাট, এদিকে পতিতপাবনী মা গঙ্গা, আর এদিকে যে রাস্তা গেছে বাঁদিকে গেলে কিন্তু পড়বে কুমোরটুলি। বন্ধুরা, আমি কিন্তু পৌঁছে গেছি কুমোরটুলিতে। তোমরা আশেপাশে দেখে বুঝতে পারছো যে আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি টুলিপাড়ায়। সামনে এক জায়গায় মা দুর্গার মূর্তি তৈরি হচ্ছে, সেটা কিন্তু ফাইবারের মূর্তি। এটা কিন্তু গঙ্গার পুরো সাইডের রাস্তা যেটা আছে সেটা। এখানে দেখতে পাচ্ছ মা দুর্গার ফাইবারের মূর্তি তৈরি হচ্ছে, শিল্পী সুবল পাল, সুবীর পালের স্টুডিও এটা। এরপরে রয়েছে যেখানে ছোটো ছোটো মূর্তি তৈরি হয় নান্টুদা, এই যে দেখতে পাচ্ছ নান্টুদা মালের ছোট্ট মা কালী তৈরি।
চলে এসেছি মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু মাতৃমূর্তি গড়ার কাজ চলছে। মূর্তির গায়ে কিন্তু নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে সেভেন্টি ফোর মানে চুয়াত্তর নম্বর মূর্তি।
এসেছি বঙ্কিমদার স্টুডিওতে, যেখানে ছোট দুর্গা মূর্তি, ছোট কালী মূর্তির জন্য বিখ্যাত বঙ্কিমদা। তো দেখবো এখানে কেমন মূর্তি তৈরি হচ্ছে। ওপরে দেখছো গণেশের মূর্তি, সরস্বতী লক্ষ্মীর মূর্তি তৈরি হয়েছে। আর যে মা দুর্গার মূর্তি স্ট্রাকচার কিন্তু তৈরি হচ্ছে, মহিষাসুর আর সিংহ তৈরি হয়ে গেছে। ওপরেই মা দুর্গাকে বসানো হবে। তোমরা দেখতে পাচ্ছ সেই স্ট্রাকচারের মহিষাসুর, মহিষ আর সিংহর যে মূর্তি তৈরি করা হয়েছে সেটা, এর উপরে কিন্তু মা দুর্গাকে বসানো হবে।
এখানে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এই মূর্তিগুলোর হাইট কিন্তু হয় সাড়ে তিন থেকে চার ফুটের মতো, আর দাম পড়ে আট হাজার ন হাজার এরকম দাম পড়ে মূর্তিগুলোর। খুব সুন্দর কিন্তু মূর্তিগুলো দেখতে হয়। এই যে মূর্তির যে হাত পা এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে তৈরি করা হয়, তারপরে কিন্তু মাটি দিয়ে জুড়ে দেওয়া হয় মূর্তির সঙ্গে। হ্যাঁ, একটা কথা যেটা না বললে নয়, বঙ্কিমদা স্টুডিও কিন্তু যে মূর্তিগুলো তৈরি হয় সেগুলো কিন্তু একেবারে ছাঁচেরও না আর খড়েরও তৈরি না, পুরো সম্পূর্ণ মাটি দিয়ে কিন্তু এই মূর্তি তৈরি হয়। আর দেখতে পাচ্ছি এখানে যে মহিষাসুর রয়েছে, মহিষাসুরের যে হাতটা সেটা লাগানো হচ্ছে, ওখানে সিংহ কিন্তু রয়েছে আর নিচে মহিষ রয়েছে। তো সম্পূর্ণ মাটির তৈরি মূর্তি কিন্তু এখানে পাওয়া যায়। বঙ্কিম পালের স্টুডিও থেকে বেরিয়ে চলে আসলাম একটু সামনে, এখানে রয়েছে চায়না পালের স্টুডিও। ও চায়না পালকে অনেকেই চিনে থাকবে, মহিলা শিল্পী হিসেবে খুব নামডাক রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ মানে অসময়ে মা লক্ষ্মীর মূর্তি তৈরির কাজ চলছে ও রঙের কাজ চলছে দেখতে পাচ্ছ। দিদি চায়না দিদি এখানে সব মা লক্ষ্মীর মূর্তিগুলো রং করছে, আর পাশে তার যে কারুকর আছে তিনি তৈরি করছে মা কালীর মূর্তি। কুমোরটুলিতে কিন্তু বারো মাসই মূর্তি গড়ার কাজ, যে কোনো মূর্তি গড়ার কাজ, কারণ এখন দেখো এখনও দুর্গাপুজো শুরু হয়নি, তার আগে কিন্তু মা কালীর মূর্তিগুলো। এখন চলে আসলাম শিল্পী সুবীর পালের যে স্টুডিও, সেখানে সুবীরদার কিন্তু বেশ কয়েকটা স্টুডিও রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ফাইবারের যে মূর্তিগুলো সেগুলো রঙের কাজ চলছে। ইতিমধ্যে কিন্তু একটা মূর্তি বাইরে চলে গেছে, আজ একটা মূর্তি আজকে যাবে, তোমাদের সেই ভিডিওটা আমি একটু পরে দেবো, আর চ্যানেলে দিয়ে দিয়েছি, আর একটু তোমাদের দেবো। সুবল পালের স্টুডিও থেকে দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে এখানে ফাইবারের দুর্গা মূর্তি। কলকাতা বলতে কিন্তু অলিগলি, তবে কুমোরটুলির ভিতরে যে গলিগুলো তার মানে তুলনা হয় না, দারুণ লাগে কিন্তু কুমোরটুলির গলিগুলোতে ঢুকতে। দেখতে পাচ্ছ আমি এখন গলিতে ঢুকছি, যেদিকেই যাও না কেন যেদিকেই তাকাবে দেখবে শুধু মাতৃমূর্তি, কোথাও রয়েছে গণেশের মূর্তি, তো কোথাও মা কালীর মূর্তি। প্রতিটা স্টুডিও কিন্তু চলছে দুর্গা মূর্তি তৈরির কাজ, কয়েকটা স্টুডিওতে আবার চলছে গণেশ মূর্তি তৈরির কাজ, কারণ এরপরে রয়েছে গণেশ পুজো, তারপরে বিশ্বকর্মা পুজো, তারপরে হচ্ছে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো। কোথাও চলছে খড় বাঁধার কাজ, তো কোথাও খড়ের উপরে মাটির প্রলেপ দেওয়া হচ্ছে। আবার কোনো কোনো শিল্পী ব্যস্ত রয়েছে মা দুর্গার যে মুখটা সেই মুখ তৈরিতে। এখানে দেখতে পাচ্ছ যে মা দুর্গার উপর খড়ের উপর মাটিও পড়ে গেছে, তারপরে যে বেলে মাটিটা সেটাও দেওয়া হয়ে গেছে। মহালয়ার এখনও একশো দিন বাকি, তার আগে দেখছো দুর্গা মূর্তি কিন্তু অলরেডি তৈরি হয়ে রয়েছে কুমোরটুলিতে। সামনে দেখতে পাচ্ছ ছোট্ট একটা দুর্গার সুন্দর মূর্তি রয়েছে, খুব সুন্দর। এর দাম আমি তোমাদের পরের ভিডিওতে জানাবো, যখন বঙ্কিমদা স্ট্রিটের দুর্গা মূর্তির দাম জানাবো তখনও এই মূর্তির দাম আমি তোমাদেরকে জানিয়ে দেবো।
একটু আগে তোমাদের যে কথা বলেছিলাম যে সুবীর পালের বেশ কয়েকটা স্টুডিও রয়েছে কুমোরটুলিতে, একটা স্টুডিওতে যে মূর্তি তৈরির কাজ চলছে। তো এখানে আমি চলে এসেছি আরেকটা স্টুডিওতে, এখানে কিন্তু মূর্তি তৈরি হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার এই মূর্তি যাবে কিন্তু আজকে জাহাজে করে যাবে আমেরিকাতে, তো তারই প্রস্তুতি চলছে, চলছে মূর্তি প্যাকিংয়ের কাজ। আর প্রথমে মূর্তিগুলোকে এখন বাইরে বের করা হচ্ছে, ছবি তুলে যারা পূজা কমিটি আছে তাদের কাছে পাঠানো হবে। এ তারা অনুমতি দিলে কিন্তু মূর্তি প্যাকিং করে তারপরে পাঠানো হবে বিদেশের উদ্দেশ্যে। সুবল পালের স্টুডিওর একটু সামনে রয়েছে আরেকটা স্টুডিও, সেখানে কিন্তু ফাইবারে দুর্গা মূর্তি তৈরি হয়। দেখতে পাচ্ছ এই যে যে স্ট্রাকচারটা, এটা দুর্গা মূর্তির স্ট্রাকচার। এরপরে শাড়ি পরানো হবে, চোখ আঁকা হবে, পুরো কিন্তু যে মা দুর্গার যে মুখ রূপ, সে রূপ বর্ণনা করা হবে এই যে ফাইবারের যে পুতুলগুলো দেখতে পাচ্ছ এর উপরে। তো সব মিলে কিন্তু ব্যস্ত রয়েছে দেখতে পাচ্ছ কুমোরটুলি। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। পুজো এখনও বহুদিন বাকি রয়েছে, তার মধ্যে বহুবার কুমোরটুলি যাওয়া হবে, অন্যান্য দক্ষিণ কলকাতা কুমোরটুলি যাওয়া হবে। তো সেসব ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলের মধ্যে। বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকো আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।